এই যে আম গাছগুলি দেখা যাচ্ছে, এদিকে একটু দেখাই, এদিকে একটু দেখাই। এখানে একটা লেক, সুন্দর একটা লেক আছে এখানে। খেজুর গাছ, এই গাছগুলো আমার লাগানো। এই খেজুর গাছ, তাল গাছ আমার লাগানো। এই যে পন্ড, এই পন্ডের মধ্যে অনেক মাছ আছে। এখানে একটা রেল লাইন আছে, এখান থেকে ট্রেন চলে, এখানে ট্রেনগুলো এখানে চলে। সুন্দর, ভেরি নাইস, খুবই সুন্দর। এখানে কিছু খুব দুর্লভ প্রজাতির কিছু গাছও আছে এখানে দেখাই। অনেক আম, বিভিন্ন ভ্যারাইটিস আম। এই যে বানানা ম্যাঙ্গো দেখা যাচ্ছে, একটু দেখাই। এই যে আম ধরে আছে, এই যে আম, ভ্যারাইটিস ম্যাঙ্গো। এখানে হলো কিছু ওই যে সি লায়ন দূরে দেখা যাচ্ছে, ওটা হলো সি লায়ন, সি লায়ন দূরে দেখা যাচ্ছে। এটা লেখা যাচ্ছে ম্যাজিক্যাল মিরর, এটা হলো ম্যাজিক্যাল মিরর। এই যে এটা হলো রায়ান কটেজ, এটা রায়ান কটেজ, একটু দেখাই। এটা হলো রায়ান কটেজ, এটা হলো রিদওয়ান কটেজ, এটা হলো রায়ান কটেজ, ওটা হলো রিদওয়ান কটেজ। এই যে এটা হলো ব্যাম্বো ট্রি। সকালে হাঁটার জন্য খুবই চমৎকার।
ওই যে দূরে দেখা যাচ্ছে magical mirror, this is magical mirror.